আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, চকবাজারের পাশে পাথুরিয়াপাড়া। পাথুরিয়াপাড়া এসে মৌজা হলো খামার কৃষ্ণপুর। তো এখানে যারা কম প্রাইজের মধ্যে জায়গা চাচ্ছেন, তো আসলে এই যে এই এলাকাটায় কিছু কম প্রাইজের জায়গা আছে, আর এরকম জায়গা আছে এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন, সুন্দর জায়গা আছে। তো প্রথমে আগে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো এখানে যে সুন্দর ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা দিয়ে মূলত ছোট ছোট কিছু প্লট আছে, যারা কম বাজেটের আছেন এবং এখন আসলেই এখনই বাড়ি করবেন এরকম যারা চাচ্ছেন। তবে দুই ঘন্টা দেড় ঘন্টা মানে চার শতক এবং তিন শতক এরকম প্লটই আছে। এটা যেমন আছে, এক ভিডিওর মধ্যে সবগুলি বলবো। এটা হলো চার শতক, যারা এরকম চার শতক নিতে চাচ্ছেন। আর যারা তিন শতক নিতে চাচ্ছেন, তিন শতক আছে, চার শতক আছে। তবে সামান্য একটু জায়গা, আবার যেহেতু আসলে প্লট সিস্টেম করছে, একটু রাস্তায় গেছে, পুরোটা এরিয়াই দেখাই দিচ্ছি। এই যে প্লট সিস্টেম করা আছে, মাঝখান দিয়ে রাস্তা, এখানে সামনের প্লটও আছে। সাথেই থাকুন, আমি যে ছোট প্লটগুলি তিন শতকের ওগুলি দেখিয়ে দিচ্ছি। ছোট প্লট যারা নেবেন, যেমন এখানে তিন শতকের প্লট আছে, এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন, সম্পূর্ণ বরাট আছে। এই হলো একটা প্লট, আর এখানেও আরেকটা প্লট আছে। তো দর্শক, গন্ডা হিসেবেই বলে দিচ্ছি, এখানে যেটাই নেন, যে যেটাই নেন, গন্ডা হিসেবে বলে দিচ্ছি, গন্ডা ফিক্সড রেট। আমি যদিও কোনো জায়গায় আসলে ফিক্সড রেট বলি না, এটা বলে দিলাম ফিক্সড রেট তেরো লক্ষ করে নিতে পারবেন। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর মৌজাটা আবারও বলে দিচ্ছি, পাথুরিয়া পাড়া খামার কৃষ্ণপুর মৌজা। রাস্তা কিন্তু সুন্দর আছে। তো যারা এরকম কম বাজেটের মতো চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমাদের ফোন করার সময়টা হলো সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।